তার চেহারায় নেই কোনো মুগ্ধতা, বরং মুগ্ধতার ছোঁয়া তার রূপ যৌবন থেকে ধার করে নেয় প্রতিদিন। হাসিটা যেন কোনো ভুলে যাওয়া শৈশবের ডাক, যেটা শুনলেই মনে হয় পৃথিবী নির্দোষ হয়ে গেছে অচিরেই। চোখ দুটি ঠিক আয়নার মতো নয়, তাহলে মানুষ শুধু নিজেকেই দেখত। তার চোখে মানুষ নিজের স্বপ্নগুলো দেখতে পায়। আর চুলগুলো উড়ে না বাতাসে, বাতাসে তার চুলের কাছে হার মেনে নির্চুপ হয়ে দাঁড়িয়ে থাকে, যেন মুগ্ধতার সামনে মাথা নত করছে। সুশ্রী মুখটা খুঁজলে হয়তো কারো রূপের বর্ণনা মিলবে, কিন্তু তার মুখে যেটা আছে সেটা হলো অভ্যর্থনা, যেন পৃথিবী ক্লান্ত হয়ে সেখানে একটু আশ্রয় পেতে চায়। আমি তার প্রেমে পড়েছি সেদিন নয় যেদিন বুঝলাম যাকে না দেখে আমার ভেতর আলো জ্বলে ওঠে, যাকে দেখলে হৃদয়টুকু উতলা হয় না, বরং খুব শান্ত হয়ে যায়, যেন পৃথিবী হঠাৎ সিদ্ধান্ত নিয়েছে আজ থেকে আর কোনো যুদ্ধ হবে না। তার প্রেমে পড়া মানে কারো কাছে হার মানা নয়, বরং মনে হওয়া আমি এমন কাউকে পেলাম অবশেষে, যার কাছে হারলেও নিজেকে খুঁজে পাওয়া যায়। তাই তো প্রতিদিন বুঝি প্রেম শুধু হৃদয় দখল করার নাম নয়, প্রেম হলো হৃদয়কে তার নিজের জন্য আরও বড় বেশি জায়গা করে দেওয়া। আর বিচ্ছেদটাও ঠিক মোমবাতি নিভে যাওয়ার মতো ছিল না, বরং আলোটা ধীরে ধীরে ক্লান্ত হয়ে একসময় নরম হয়ে এলো, আর আমরা আলোটুকু জ্বালাতে ব্যর্থ হলাম। আমি যখন তাকে ছেড়ে হাঁটতে শুরু করেছি, মনে হলো কিছুই ভাঙেনি, শুধু আমার ভেতরের কিছু অংশ তার কাছে, আর তার ভিতরের কিছু অংশ আমার ভেতরে বন্ধই হয়ে গেছে নির্চুপভাবেই। হয়তো প্রেমটাও শেষ হয়ে যায়নি, তবুও আমরা চলে গেলাম, কারণ কখনো কখনো থেকে যাওয়া মানেই ভুল হয়ে যাওয়া, আর সরে যাওয়া মানে সবচেয়ে শান্ত অথচ নিঃশব্দ ভালোবাসার জন্ম নেওয়া।